Good morning বন্ধুরা, আমি শ্রাবন্তী। আমার capture of frame ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। আজ হচ্ছে রবিবার আর এখন ঘড়িতে বাজে পৌনে এগারোটার মতো। তো এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। তো আজ সকালবেলা গাছে ডাব পাড়া হয়েছিল, তো সেই জন্য মেয়েকে একটা টাটকা ডাব দিলাম আর কর্তামশাইকে দিয়ে এসেছি নারকেল ছাড়ানোর কাজ। আর আমি একবার এলাম নিচে। নিচে আসলে আমার হাজব্যান্ডের যে ওষুধের গোডাউন ছিল সেই রুমটা একটু পরিষ্কার করা হচ্ছে, কারণ এদিক দিয়ে একটা দরজা কাটা হয়েছে, তো এই ঘরে নতুন ভাড়া আসবে, তো সেই জন্যই একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন করা হচ্ছে। মানুষের জীবন কত পরিবর্তনশীল, তাই না? আজ এখানে তো কাল ওখানে। তো আমার হাজব্যান্ডেরও মেদিনীপুরে ট্রান্সফার হয়ে গেছে, তো আমরাও কদিন পরে ওখানে চলে যাব। তো সেই জন্যই মনে হচ্ছে যে এখানে কেউ ভাড়া আসছে আর আমি আবার অন্য জায়গায় ভাড়াটে হিসাবে থাকবো। তো যাই হোক, বিশ্বজিৎ দা সুন্দর করে একেবারে ঘর পরিষ্কার করে দিয়েছে, সমস্ত কিছু নিট অ্যান্ড ক্লিন হয়ে গেছে, একবার দেখে গেলাম। আর দাঁড়াও দেখাই, আমাদের যে রোজ মানে একটু সুযোগ পেলেই যে মাছ চুরি করে খেয়ে পালায়, তো ভেবেছে তাড়া করতে এসেছি, কীরকম একেবারে ম্যাও করে তেড়ে এলো দেখলেন। যাই হোক, হ্যাঁ, এখানে মেয়ের জন্য একটা ডিম সিদ্ধ বসিয়েছি আর আলু সিদ্ধ করে নিয়েছি, একটা আলু মাখার তরকারি বানাবো বলে। কিছুই নয়, আলুটাকে সিদ্ধ করে একটু ম্যাশ করে নেব, আর তারপরে তার মধ্যে কিছুটা হচ্ছে একটু পাঁচফোড়ন, পাঁচফোড়ন না দিতে চাইলেও একটুখানি গরম মশলা বা জিরে এরকম কিছু ফোড়ন দিলাম, আর তার সঙ্গে কিছুটা কসৌরি মেথি ফোড়ন দিলাম, সুন্দর একটা গন্ধ হবে। আর লঙ্কা, হলুদ, জিরে, ধনিয়া, ব্যাস এইটুখানি, আর স্বাদ মতো লবণ দিয়ে ওটাকে একটুখানি মাখা মাখা তরকারি বানাবো, যেটা মুড়ি দিয়ে ভীষণ খেতে ভালো লাগবে। আর কর্তামশাই তো ওদিকে নারকেল ছাড়াচ্ছে, তার সঙ্গে চানাচুর আছে, মাখিয়ে কাঁচা লঙ্কা পেঁয়াজ দিয়ে টিফিন করা হবে। তো এখানে আজকে কর্তামশাই এনেছে পাবদা মাছ, আর তার সঙ্গে একেবারে এনেছে একটু কাতলা মাছ, আর এটা কালবাট, আর এটা হচ্ছে চিকেন, এমনি এ চিকেন, ব্রয়লার চিকেন। তো এই হচ্ছে আজকের বাজার হয়েছে। তো কর্তামশাই যেহেতু সোমবারে চলে যাবে, তো সেই জন্য ওকে একটুখানি মাছ করে দিতে হবে, কারণ পাবদা মাছ ও আর খেতে পারবে না। আর সেখানে হোটেলে খায় বেশিরভাগ রুই কাতলা এই মাছই পাওয়া যায়, তো সেই জন্য একটুখানি পাবদা মাছের সর্ষে দিয়ে, সর্ষে পোস্ত দিয়ে ঝাল করব। আর কালবাট ও তো ওটা তো আবার বেশি সিদ্ধ হতে লাগে, মানে মাটনের থেকেও বেশি সময় নেয়। তো আগে অল্প একটুখানি কালবাট পড়েছিল বলে আজকে অল্প করে একেবারে কালবাটটা আনা হয়েছে, কারণ ও মাছ খাবে, হয়তো দু এক পিস চিকেন খাবে, তো সেই জন্য অল্প করেই মাংসটা করব। আর এদিকে আমার মেয়ে খুব একটা মাংস খায় না, আবার রবিবারে যদি মাংস না হয় তখন আবার মাংস মাংস করে, তো সেই জন্য আর তার সঙ্গে একটুখানি পোস্ত আলু ভাজবো আর চাটনি বানাবো। এই হচ্ছে আজকের দুপুরের লাঞ্চ। তো তার আগে তরকারিটা বানিয়ে নিচ্ছি।
তরকারিটা কিভাবে বানাবো সেটা তো তোমাদের আগেই বলে দিয়েছি, আর এটা কিন্তু খেতে দারুণ হয়। তো চলো, আমি একটুখানি কালো জিরে ফোড়ন দিলাম, আমাকে পাঁচ ফোড়নও বলেছি, আমি নানা রকমভাবে এটা করে থাকি। তো আজকে পাঁচ কালো জিরে ফোড়ন আর একটু কসৌরি মেথি ফোড়ন দিয়ে দিলাম, এতে কিন্তু সুন্দর একটা গন্ধ আসবে। আর এবারে আলুটাকে আরেকটুখানি ভেজে নিয়ে আর ওই লঙ্কা হলুদ জিরে ধনিয়া দিয়ে সামান্য জল দিয়ে একটু মাখো মাখো মতো করে নেব। তো এই তরকারিটার কারণ একটা হচ্ছে এটা খুব তাড়াতাড়ি মানে তৈরি করা যায়, আর দ্বিতীয় কারণ হচ্ছে দুপুরে যদি লাঞ্চ ভারী থাকে তাহলে কিন্তু সকালে যদি হালকা টিফিনটা করা যায় তাহলে দুপুরের লাঞ্চটা কিন্তু ভালোভাবে করা যায়। আর হচ্ছে এখন শীতকাল পড়েছে, তো শীতকালে প্রায় দিনই উঠতে খুব দেরি হয়ে যাচ্ছে। মেয়ের স্কুল থাকলে তো আলাদা কথা, কারণ টাইমলি তখন উঠতেই হয়। আর কিন্তু স্কুল না থাকলে বিশেষ করে শনিবার আর রবিবার কিন্তু আমার উঠতে ভীষণ দেরি হয়ে যাচ্ছে। তো এটা তৈরি করলে চটজলদি হয়েও যাবে, তো সেই জন্যেই এই তরকারিটা করা। তো মেয়ে ডিম সিদ্ধ খেয়ে আর অল্প একটু মুড়ি তরকারি খেয়ে ও মাঠে খেলতে গেছে। আর যেহেতু রবিবার পড়াশোনার বালাই নেই, তার উপর আবার পাপা আছে। আর এখানে দুটো আরও দুটো ডিম সিদ্ধ করেছি, একটা বিশ্বজিৎ দাকে দেবো আর একটা কর্তামশাইয়ের জন্য। তো বিশ্বজিৎ দাকে ওই মুড়ি চানাচুর তরকারি আর ডিম সিদ্ধ দিয়ে টিফিন দেবো, আর আমাদের আমরাও টিফিন করব। তো এখানে মাছ মাংস যা যা সব কিছু ধুয়ে পরিষ্কার করা হয়ে গেছে। এবার নুন হলুদ মাখিয়ে একেবারে ফ্রিজে তুলে দেবো। আর চিকেনটাও আমার পরিষ্কার করে যেটা ফ্রিজে রাখা সেটা ফ্রিজে রেখে দিলাম। আজকে তো এই মাংসটা হবে, তো তারপরে টিফিনটা করে নেব। তো সবই কাজ করছি জানো তো, কিন্তু মনটা ভীষণ খারাপ, কারণ এই চেনা জায়গাটা ছেড়ে চলে যেতে হবে, তার জন্য কিন্তু মনটা ভীষণ খারাপ হচ্ছে। তো প্রথম যখন শুনেছিলাম তখন কর্তামশাইয়ের চাকরি পাওয়ার একটা আনন্দ মনে ছিল, কিন্তু তারপরে মানে দুঃখটাও তার সঙ্গে আছে। কারণ এখানে মেয়ের স্কুল, মেয়ে আমরা যে জায়গাটা থাকি সেখানে চেনা পরিচিত সবাইকে ছেড়ে চলে যেতে হবে। তার উপর হচ্ছে আমার বাবার বাড়ি যেখানে মানে কাছাকাছি খবর পাওয়া যেত, ননদের বাড়ি কাছাকাছি, তো সেইগুলো সবাইকে ছেড়ে দূরে চলে যেতে হবে, মানে একেবারেই মনকে মানিয়ে নিতে পারছিলাম না। কিন্তু কর্তামশাইয়েরও ওইদিকে খুব অসুবিধা হবে, কারণ হচ্ছে ওই বারবার মানে হোটেলে খাওয়া, হোটেলে খেলে তো সবসময় মানে শরীর সুস্থ নাও থাকতে পারে, শরীর অসুস্থ হতে পারে। তো সেই জন্যে ভাবলাম কর্তামশাইয়ের কথা ভেবে তো চলো চলে যাওয়া যাক। কিন্তু এখন মানে মাঝখানে হচ্ছে মেয়ের স্কুল, স্কুলের এখনও পরীক্ষা হয়নি, তো ওদের পরীক্ষা পাঁচই ফেব্রুয়ারি থেকে। তো পরীক্ষা হয়ে যাওয়ার পরে এই স্কুল থেকে ট্রান্সফার সার্টিফিকেট দিলে তারপরে ওখানকার স্কুলে অ্যাডমিট হবে। তো সেই ততদিন পর্যন্ত আমাদের এখন এখানে থাকতে হবে।
তো চলো কথা বলতে বলতে পাবদা মাছগুলো ভাজা বসিয়ে দিয়েছি, আর ওইদিকে কিন্তু আমাদের টিফিনটা করা হয়ে গেছে। তো পাবদা মাছগুলো একদমই টাটকা ছিল। তো মেয়ের জন্য আর মেয়ের বাবার জন্য পাবদা মাছ করব। আমি মানে মাছ মাংস দুটো একসঙ্গে খেতে পারি না, তো সেই জন্য আমার জন্য করিনি, মোটামুটি তিন পিসের মতো করছি। তো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার পোস্ত আলু ভাজা হয়ে গেছে, ওদিকে মাছও ভাজা হয়ে গেছে, শুধু মাছের ঝাল করাটা বাকি আছে। তো এদিকে আগে মাংসটা কষিয়ে নিয়ে ওইদিকে ফুটতে শুরু করবে, প্রেশার কুকারে তুলে দেব, আর তারপরে মাছের ঝালটা করে নেব আর ভাতটা বসিয়ে দেব। ব্যাস, চাটনিও করা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো কর্তামশাই এখন মানে রোজ ডেলি যাতায়াত করাটা সম্ভব হচ্ছে না, কারণ ট্রেন জার্নিটা অনেক হবে বলে। তো সেই জন্য ও শনিবার কাজ করে তারপরে শনিবার দিন একেবারে চলে আসছে, আর সোমবার সকালবেলা একেবারে ভোরবেলা বেরিয়ে যাচ্ছে। তো যতদিন পর্যন্ত আমরা মেদিনীপুরে যেতে পারছি না ততদিন পর্যন্ত ওকে এইভাবেই যাতায়াত করতে হবে, ওকেও কষ্ট করতে হবে। তো কিছু করার নেই। আর তারপরে তো ওখানে পৌঁছে গেলে তারপরে ওর কোনো খুব একটা অসুবিধা হবে না। আর যেহেতু অফিস একেবারে স্টেশনের কাছাকাছি, তো খুব একটা অসুবিধা হবে বলে আমরা মনে করছি না। এবারে একটা কাছাকাছি ওর স্কুলটা যদি খুঁজে পাই তাহলেই হবে। তো মোটামুটি একটা স্কুল দেখে রাখা হয়েছে, তো যতক্ষণ না পর্যন্ত ঠিকঠাক হচ্ছে তো এখনও সেরকমভাবে কিছু বলতে পারছি না, কারণ হচ্ছে পরে হয়তো সেই স্কুল পছন্দ না হলে পরে আবার স্কুলটা চেঞ্জও করতে পারি। আবার হচ্ছে খড়গপুরেও আমরা থাকতে পারি, কারণ খড়গপুরে অনেকটা ভালো ভালো স্কুল আছে আর ওখানে ঘর ভাড়াও পাওয়া যাবে। তো দেখা যাক, এখন আমরা দুজনে মানে দুরকমভাবে ভাবছি, তো যখন ঠিকঠাক হয়ে যাবে তোমাদের অবশ্যই জানাবো। তো চলো কথা বলতে বলতে এদিকে কিন্তু আমার মাছের ঝালটা আর গ্রেভিটা রেডি করা হয়ে গেছে, মাছগুলো দিয়ে দিলাম, আর তার সঙ্গে এক পিস কাতলা মাছও দিয়ে দিচ্ছি। তো কর্তামশাই কিন্তু ভীষণ মাছ খেতে পছন্দ করে। মাছ কেন, ও যে কোনো খাবারই খেতে ভীষণ পছন্দ করে, আর নতুন নতুন খাবার ট্রাই করতেও ভীষণ পছন্দ করে। আসলে আমি কিন্তু যখন এসেছিলাম বিয়ে করে নতুন, তখন কিন্তু আমি রান্নার রও জানতাম না, কিন্তু ও এত খেতে পছন্দ করে আর এত বাইরে খাবার কিনে কিনে খেত, তো ওর খাবার খাওয়া বাইরের দেখে আমাকে রান্নাটা শিখতে হয়েছে, কারণ ও বিভিন্ন রকমের খেতে ভীষণ পছন্দ করে। তো সেখানে বাইরের খাবার আনহেলদি, বেশি তেল মশলা, তো সেই জন্য ঘরে ওকে বানিয়ে দেওয়া যাক ভাবলাম, তাতে তো শরীরটা সুস্থ থাকবে আর তার সঙ্গে আমাদেরও খাওয়া হবে। আর সেই জন্য কিন্তু আমার মেয়েও কিন্তু বিভিন্ন রকমের সবজি বলো, বিভিন্ন রকমের মাছ খেতে মানে একটা সময় ভীষণ পছন্দ করতো। ইদানিং করে দেখতে পাচ্ছি খুব একটা পছন্দ করছে না, কিন্তু পাপার দেখা দেখি কিন্তু ও বিভিন্ন রকমের খাবার ট্রাই করতে পছন্দ করে। মানে এই গুণটা ওর মধ্যে গেছে, মানে প্রথমেই আগেই না বলে দেয় না, খাবারটাকে খেয়ে দেখে টেস্ট হয়েছে কি না, তারপরে কিন্তু ও না বলে। তো মাছ ভাজার তেলও কিছুটা পড়েছিল, তো ওপর থেকে ছড়িয়ে দিলাম। তো মাছ সেই মাছের তেলটা দেওয়ার পরে মোটামুটি না, তার আগে হয়তো একটুখানি সর্ষের তেল দিতাম, যেহেতু মাছের তেলটা ছিল বলে আর সর্ষের তেল দিলাম না, কারণ সর্ষের তেলেই মাছটা ভাজা। তো মাংসটাও এদিকে আমার হয়ে গেছে। আর মেয়ে খেলে এসে আসার পরে ওকে হচ্ছে স্নান করিয়ে দিয়েছি, আর ওর ভীষণ খিদেও পেয়েছে, কারণ সকালবেলা খুব একটা ভালো করে খাওয়া দাওয়াও করেনি, জাস্ট ওই ডিম সিদ্ধ খেয়েছিল আর অল্প সামান্য মুড়ি আর তরকারি খেয়েছিল। আর মুড়িটা খেতে আমার মেয়ে খুব একটা পছন্দ করে না, তো সেই জন্য ওকে একটু খাইয়ে দেবো আমি, কারণ ভাতটা ওকে খাইয়ে দিলে খুব ভালো হয়, কারণ ভাত ঠিক গুছিয়ে খেতে পারে না, মানে অর্ধেক জিনিসই বাদ দিয়ে দেবে, মাছের হয়তো এ অর্ধেক অর্ধেকটা মাছই বাদ দিয়ে দেবে। তো সেই জন্য একেবারে সমস্ত কিছু জোগাড় করে নিয়ে বসছি, জল, মাছ, মাংস, আলু ভাজা, তো ওকে একটু খাইয়ে দেবো। এদিকে কিন্তু রান্না আমার কমপ্লিট হয়ে গেছে, আর ওদিকে কর্তামশাইকেও স্নান করতে যেতে বলেছি। আর সকালবেলা কিন্তু আমার স্নান পুজো সারা হয়ে গেছে, তো মেয়েকে খাওয়ানোর পর আমরাও কিন্তু খেতে বসে পড়েছি।
তো দুপুরে লাঞ্চের পর
পর মা আর মেয়ে দুজনের খুনসুটি হচ্ছিল, তো তারপরে একটুখানি রেস্ট নেওয়া হবে। আর ইচ্ছা আছে বিকালবেলা একটু বেরোনার, কারণ এক সপ্তাহ পরে প্রায় মেয়ে বাবাকে পাচ্ছে, তো সেই জন্য ঘুরতে নিয়ে যেতে হবে। তো একটু সন্ধ্যের দিকে আমরা বেরিয়ে পড়েছিলাম চাটা খেয়ে নেওয়ার পর। তো এখন এসেছি।
আমরা এখন বাটা রিভার সাইডে আছি, রিভার সাইডের গেটের পাশে ইনফ্যাক্ট। এখন আমরা ভুট্টা খাবো। ভুট্টাকে আঙ্কেলকে দেখানো হচ্ছে। মামাম সামনে যাও। তুমি আর কি খাবে মা?
তো এখানে প্রচুর টেডি বিয়ার, কুকুর, তো নানা রকমের কুকুর পাওয়া যাচ্ছিল। তো এই ধরনের জিনিস ওর ঘরে ভর্তি, তো সেই জন্য আর কিনে দিলাম না। আর এইসব খেলনাগুলো অনেক ছোট বাচ্চাদের জন্য, যেগুলো ও অনেক ছোটোবেলা আগেই খেলে এসেছে। তো তারপরে গিয়েছিলাম একটা দোকানে, তো আমার এই টেবিল ক্লথটা পছন্দ হয়েছে, নিলাম। আর মেয়ে নিয়েছিল একটা ওর পেন্সিল বক্স, আর কয়েকদিন পরে ওর বন্ধুর বার্থডে আছে, তো তার জন্য এই ব্যাগটা চয়েস করা হয়েছে, আর ওই হচ্ছে পেন্সিল বক্স। তো ওইগুলো এখন আমরা প্যাকিং করে পারচেস করে বাড়ি যাব। তো বাড়িতেও চলে এসেছি। তো তোমাদের আগে দেখাই যে ও কি পেন্সিল বক্স নিয়েছে। তো পেন্সিল বক্সটা আমারও খুব ভালো লেগেছে। তো বন্ধুরা, আজকের মতো ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিও, আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও। আর যেসব বন্ধুরা অলরেডি সাবস্ক্রাইব করে আছো তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আজকের মতো টাটা, বাই বাই।